এখানে ঠিক তদ্রূপ সতিপট্ঠান সূত্রে শুধুমাত্র নিজের কায়কে ভাবার জন্য, বেদনা, চিত্ত এবং ধর্মকে ভাবার জন্য বুদ্ধ উপদেশ দিয়েছেন। হ্যাঁ, তো এখানে কায়তে কি, যেমন মনে করুন মানুষেরা যা কিছু ওখানে পাপ কর্ম করে, অন্যায় করে, অপরাধ করে, হয় নাকি না? তাহলে সে যদি ওখানে শীল প্রতিপালন করে, এই দেহটাকে যদি মুক্ত করতে পারে, হ্যাঁ, এখানে যদি বলেন যে না আমি পঞ্চশীল প্রতিপালন করি, আমার কায়ের কোনো পাপ নেই, তা নয়। এই কায়টাকে জয় করতে হবে, এটাকে ধ্বংস করতে হবে। হ্যাঁ, মানে মন সব সময় এই দেহের উপরে মানে প্রবিষ্ট থাকে। তো এই দেহটাকে কিভাবে জয় করবে? হ্যাঁ, দেহ তো বারবার এটা তো পরিবর্তনশীল হয় নাকি না? আমরা আস্তে আস্তে বয়স হয়ে গেলে আস্তে আস্তে বৃদ্ধ হয়ে যাবে, হয় নাকি না? এই ইন্দ্রিয়গুলো আস্তে আস্তে এগুলো কমে যাবে, হয় নাকি না? চোখে কম দেখবে, কানে কম শুনবে, হয় নাকি না? শক্তি কমে যাবে, হ্যাঁ, কাজকর্ম করতে পারবে না। তাহলে মানুষ তো ওখানে ওগুলো ভাবে না, সবাই দেখে ছোট কাল থেকে বৃদ্ধ পর্যন্ত, হ্যাঁ, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবাই দেখে। এখন সবাই যদি বলে যে না ওদের ওরাও বৃদ্ধ হয়েছে, আমিও মানে বৃদ্ধ হব, হ্যাঁ, এখন তো আমার শক্তি আছে, রথ বল আছে, আমার যা ইচ্ছে সব কিছু আমি করছি। তাহলে ওই বৃদ্ধ যেমন ছোট কাল থেকে হেসে খেলে যেমন ইচ্ছে কর্ম সম্পাদন করে আবার বৃদ্ধে রূপান্তরিত হয়েছে, তাহলে আরেকজনও সেইভাবে কর্ম করে, তাদের গতিও কিন্তু এইভাবে হবে, হয় নাকি না? এখন এখানে দেহটাকে জয় করা মানে কি? অর্থাৎ অনিত্য দুঃখ অনাত্মাটা ভাবলে, এটা জগতের মধ্যে একটা কথা আছে, যত হাসি তত কান্না, হয় নাকি না? যত ভোগ তত রোগ, হ্যাঁ, এটা কিন্তু সত্য। এই দেহটা নিয়ে যত আনন্দ করবেন তত বেশি দুঃখ পাবেন, হয় নাকি না? যত সুখের জন্য দৌড়বেন সেই সুখ আপনাকে কিন্তু আরো বেশি দৌড়াবে, হয় নাকি না? তাহলে আপনি যদি অনিত্য দুঃখ অনাত্মা এই দেহের অসারতা বিষয় জেনে আপনি যদি হাসি থেকে দূরে থাকেন, আনন্দ থেকে দূরে থাকেন, ভোগ থেকে দূরে থাকেন, আমোদ ফুর্তি এগুলো পরিত্যাগ করেন, যত আপনার বয়স বাড়বে, যত এই দেহের অনিত্যগুলো দেখবেন, যত এই দুঃখ রাশিগুলো দেখবেন, তখন মনের মধ্যে আনন্দ লাগবে। হ্যাঁ, আর যদি মনে করেন এই দেহটা নিয়ে যত বেশি আনন্দ করবে, যেমন মনে করুন সবাই আনন্দ মনে করে, কিন্তু এই আনন্দ তো দুঃখের কারণ। হ্যাঁ, তারপরে হচ্ছে যে এই যত সুখ এটাও দুঃখের কারণ। হ্যাঁ, এই যত কিছু তৃষ্ণা, লোভ, দ্বেষ, মোহ এটা উৎপন্ন হয় সুখ থেকে, আনন্দ থেকে। কিন্তু সবাই তো আনন্দ ছাড়তে চায় না। সবাই মনে করে এই পৃথিবীতে যতদিন আছে ততদিন যাহাতে সুখে শান্তিতে আনন্দে থাকতে চায়। কিন্তু পারমার্থিক দৃষ্টিতে যখন দেখে আসলে এখানে সুখ বলতে নেই, এখানে আনন্দ বলতে নেই। নীরব নিস্তব্ধতায় যতটুকু আনন্দ আর সুখ পাওয়া যায়, হ্যাঁ, এই সারাদিন নানান কিছু শব্দ দ্বারা এখানে ততটুকু আনন্দ পায় না। হ্যাঁ, তো এখানে আজকে বানতে যে কথাগুলো বলছেন, মানে প্রত্যেকে সুখের জন্য চিন্তা করে, হয় নাকি না? একটা হচ্ছে পানি দিয়েও ওখানে স্বাদ আছে, হয় নাকি না? কিন্তু ওখানে পানির সাথে যদি কোনো কিছু মিশ্রিত করা হয়, এটা কিন্তু এই স্বাদটা কিন্তু এখানে এটা ক্ষণস্থায়ী, আর পানিটা হচ্ছে যে দীর্ঘস্থায়ী। অর্থাৎ আমরা নীরবতায় যে শান্তি লাভ করব, তাহলে এটাতে যদি আমরা সুখ শান্তি অনুভব করি, তাহলে আজীবন ওখানে নীরবে শান্তি পাওয়া যাবে, হয় নাকি না? কিন্তু যারা মনের নানান কিছু আনন্দ দ্বারা যদি সে শান্তি পেতে চায়, তাহলে দেখা যাবে যে কি শরীর ঠিক থাকবে না, ইন্দ্রিয় ঠিক থাকবে না, মন ঠিক থাকবে না, প্রতিটা মুহূর্তে এই সুখ দুঃখ এবং এটা উঠানামা করবে। দুঃখকে করোনা ভয়। হ্যাঁ, তো এই যে কথাটা বলেছেন দুঃখকে ভয় না করার জন্য, হ্যাঁ, আর সুখকে ত্যাগ করার জন্য। কারণ এই সুখ থেকেই তো যা কিছু উৎপন্ন হয়। এখন যদি মনে করেন লাভের কথা পরিত্যাগ করেন, স্বার্থের কথা পরিত্যাগ করেন, সুখের কথা যদি পরিত্যাগ করেন, আমিত্ব যদি পরিত্যাগ করেন, হ্যাঁ, তাহলে আপনাদের মধ্যে আর কোনো দুঃখ থাকবে না। কিন্তু আমাদের মধ্যে এগুলো আমরা পরিত্যাগ করতে পারি না। হ্যাঁ, স্বার্থ পরিত্যাগ করতে পারি না, আমার পরিত্যাগ করতে পারি না, আমিত্ব পরিত্যাগ করতে পারি না, হয় নাকি না? লাভের কথাটা পরিত্যাগ করতে পারি না, হ্যাঁ, সুখ এটা আমরা পরিত্যাগ করতে পারি না, যার কারণে এই দুঃখগুলো উৎপন্ন হয়। হ্যাঁ, তো বুদ্ধ বলেছে যে এই দেহটা পুরোটাই দুঃখ। অর্থাৎ যতদিন পর্যন্ত এই দেহের প্রতি আসক্তি থাকবে, ইন্দ্রিয়ের প্রতি আসক্তি থাকবে, এই পৃথিবীতে পুনঃ পুনঃ এই জন্ম লাভ করতে হবে, পুনঃ পুনঃ দেহ ধারণ করতে হবে।
আর মনটা যদি এই দেহ থেকে যদি বিচ্ছিন্ন হয়ে যায়, হ্যাঁ, তখন আর কোনো দেহ ধারণ করবে না। তাহলে দেহটাকে জয় করতে হবে নির্বাণ এবং মুক্তির জন্য। তো দেহটাকে এই জয় করার জন্য অনেক প্রকারের এই প্রচেষ্টাগুলো, হ্যাঁ, এখানে আপনাকে মাটির মতো হয়ে যেতে হবে, পানির মতো হয়ে যেতে হবে, কুটির মতো হয়ে যেতে হবে। হ্যাঁ, এখন তো আমাদের মান অহংকার, হ্যাঁ, আমরা যত উপরে শিক্ষিত হই তত বেশি আমাদের মান অহংকার বাড়ে, হয় নাকি না? আমরা যত উপরে পদোন্নতি হই তখন তত বেশি আমাদের অহংকার বৃদ্ধি পায়, হয় নাকি না? এইটাই তো আমরা উপরে উঠতেছি অহংকারের জন্য, সেই অহংকার আমাদের ওখানে পতন সৃষ্টি করে দেয়, হয় নাকি না? তাহলে আপনি উপরে উঠবেন, সদ্গুণ অর্জন করবেন, সৎ জ্ঞান লাভ করবেন, কিন্তু মান পরিত্যাগ করতে হবে, হয় নাকি না? বুদ্ধির এতগুলো জ্ঞান ছিল, এতগুলো প্রজ্ঞা ছিল, এতগুলো মুক্তির কর্ম সম্পাদন করেছেন। উনি দিনে রাতে চব্বিশ ঘন্টা কি শুধু দেশনা করেছেন? হ্যাঁ, আমাদের ভিক্ষু শ্রমণ তথা যারা মুক্তিকামী সত্যদেরকে কিভাবে উপদেশ দিয়েছেন? যতটুকু প্রয়োজন ততটুকু বলে এরপরে ধ্যান করা, নীরবে থাকা। হ্যাঁ, সারা রাত ভিক্ষু সংঘরা কি করতেন? বনে জঙ্গলে ওখানে ধ্যান করতেন, হয় নাকি না? বুদ্ধও নীরবে থাকতেন। কারণ আমরা যখন কথা বলি তখন দেখা যায় মানে একটা না একটা বাদ বিবাদ সৃষ্টি হয়, হয় নাকি না? তাহলে এগুলো সম্পূর্ণ পরিত্যাগ করে যেটার কর্ম করার সেই কর্মগুলো বলে নীরবে থাকাটাই হচ্ছে ভালো কর্মপথ। বুদ্ধ কাজ করেছেন, শুধু দেহটাকে রক্ষা করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই শুধুমাত্র ওখানে কাজগুলো করেছেন। কারণ এই কাজ যখন বর্ধিত হবে তখন মনের অস্থিরতা সৃষ্টি হবে, তাহলে কাজ কমাতে হবে যাতে মন যাতে অস্থিরতা না হয়। তাহলে আমাদের সেই কাজগুলোকে কমানোর জন্যই আমাদের অষ্ট পরিষ্কারগুলো দিয়েছেন। দেহকে রক্ষা করার জন্য যতটুকু বুদ্ধ এতটুকু শাসন করেছেন, হ্যাঁ, অনুশাসন করেছেন, কোটি কোটি ভিক্ষু শ্রামণদেরকে উপদেশ দিয়েছেন, হ্যাঁ, মুক্তিকামী ওখানে অগণিত ওখানে সত্যদেরকে উপদেশ দিয়েছেন। বুদ্ধের কাছে কি ছিল?
উনি কি করেছেন? উনি দিনে রাতে ধ্যান করতেন, দেশনাদি দিতেন, উপদেশ দিতেন এবং নিজের যাহা অষ্ট পরিষ্কার দিয়ে এই বুদ্ধের জ্ঞানের কথা ওগুলো ভাবতেন। যতক্ষণ উপদেশ দিতেন ততক্ষণ উপদেশে থাকতেন। এই নিজের কর্তব্য কর্ম সেরে তখন বাদ বাকি সব সময় সে বুদ্ধের এই নির্বাণ প্রদায়ক ধর্মের বিষয় নিয়ে উনি চিন্তা করতেন, ভাবনা করতেন। এখন পান্তার কথা বোঝা গেছে? তাহলে মনে করেন এখন আপনারা তো সংসারের মধ্যে দেখা যায় যে যত বেশি উন্নতি লাভ করতে পারে তত বেশি ভালো, তত বেশি খুশি হয় নাকি না? যেমন মনে করেন প্রথমে সংসারে আবদ্ধ হন, কি খুশি আনন্দ হয় নাকি না? আবার ওখানে সন্তান সন্ততি হবে, আরও কত আনন্দ হয় নাকি না? তারপরে কিছুদিন বাদে এই সংসার বর্ধিত হতে হতে আনন্দ যত বাড়াবেন এইদিকে কিন্তু আরো ওখানে নিরানন্দ ও এগুলো টান দেবে, হয় নাকি না? প্রথমে হচ্ছে যে নিজের দুঃখ, সংসারে বদ্ধ হয়ে স্বামী স্ত্রীর দুঃখ, হ্যাঁ, সন্তান সন্ততি হলে তখন এই সন্তান সন্ততির যা কিছু দুঃখ হয় নাকি না? নাতিপতি হলে তারপরে এইগুলোর দুঃখ হয় নাকি না? আগে ছিল যে শুধুমাত্র নিজের দুঃখগুলো, এখন এগুলোর কারণে এই দুঃখটা বর্ধিত হয়। কিন্তু সবাই তো সেটা চিন্তা করে না, সেটাই সবাই সেটা ভাবে না।